মিরপুর বেনারসি পল্লীতে অবস্থিত শওকত কাবাব ঘর। যদিও উনিশশো সত্তর সাল থেকে ওনারা এখানে কাবাব বিক্রি করছেন, কিন্তু এই রেস্টুরেন্টটি প্রমিনেন্সে আসে দুই হাজার সালের দিকে, যখন পাকিস্তানি ক্রিকেটার ওয়াসিম আকরাম তার দলের বেশ কিছু প্রমিনেন্ট খেলোয়াড়দেরকে নিয়ে প্রথমবারের মতো এই রেস্টুরেন্টটিতে খেতে আসেন। সেই সময়টাতে তারা বাংলাদেশে একটি ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য এসেছিলেন। বিয়ের শপিংয়ের জন্য ঢাকার সবচেয়ে ভালো জায়গা কোনটা, এটা যদি যে কাউকে জিজ্ঞেস করা হয় তাহলে এক বাক্যে যে জায়গাটির নাম আসবে সেটা হচ্ছে মিরপুর বেনারসি পল্লী। যদিও আমি কাপড় খুব ভালো চিনি না, কিন্তু আমার একটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে আমি খুব ভালো বার্গেন করতে পারি। দোকানদার যত বেশি দামি বলুক না কেন আমি বেহায়ার মতো তার চেয়ে চার পাঁচ গুণ কখনো দশ গুণ কম দামও বলে দিতে পারি। সেজন্যই অনেকে শপিং করার জন্য আমাকে তাদের সাথে নিয়ে যেতে পছন্দ করেন। কাজিন শিহাবের বিয়ে শপিং করার জন্য আমরা সবাই এখানে বেনারসি পল্লীতে এসেছি।
যাও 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 যাও, হ্যাঁ ঠিক।
আশা করা যাচ্ছে খুব ভালো একটা ডিল এনে দিতে পারলে সে হয়তো আমাদেরকে ভালো কোনো একটা রেস্টুরেন্টে একটা বড় ট্রিট দিতে পারে।
শোনো, এর চেয়ে কম দামে আর কেউ কিনতে পারতো না।
শপিং শেষ, তাই এখন আমরা ট্রিট নেওয়ার জন্য শওকত কাবাব ঘরের দিকে রওনা দিলাম। রেস্টুরেন্টে ঢুকতেই অনেক ভিড়, বোঝাই যাচ্ছে ওয়াসিম আকরাম আসলে কাবাব খেতে সঠিক জায়গায় এসেছিলেন।
হিসাবের বাইরে এরা কেমনে বুঝবো?
আমরা অর্ডার করেছিলাম শিক কাবাব আর চিকেন চাপ, এর সাথে আর বেশ কিছু ছোট ছোট কাবাবও ছিল।
না, শিহাব যে শিহাব যে হিসাবের বাইরে সোহাগ, এটা এরা কেমনে বুঝবো?
পরোটা দিয়ে শিক কাবাব আর চিকেন চাপ খেতে বেশ ভালোই লাগছিল। এখানের কাবাবের একটা জিনিস খুব ভালো লাগলো যে এখানে তেল এবং মশলার পরিমাণ বেশ কম। এর বাইরে টিকিয়া, কাটলেট, বটি এরকম তিনটা কাবাব আমরা নিয়েছিলাম এবং অদ্ভুতভাবে খেয়াল করলাম যে তিনটা কাবাবের স্বাদই একই রকম। ছোট কাবাবগুলোর স্বাদ একরকম মনে হওয়ার কারণে পরবর্তীতে কাবাবগুলো ভেঙে ভিতরের অংশ দেখার জন্য ডাইসেক্ট করলাম এবং সবগুলো কাবাবের ভিতরেই একই রকম আইটেম খুঁজে পেলাম। বাইরে থেকে প্রত্যেকটা কাবাবের নাম আলাদা হলেও তাদের মূল ইনগ্রিডিয়েন্ট একই বলেই মনে হলো, যেটা আমাকে কিছুটা হতাশই করেছে।
মাংস আছে?